জাকারিয়া নবী আল্লাহর কাছে কান্দে, মাবুদ ও দয়াল আল্লাহ, একটা সন্তান দেন। কান্না করতে করতে আল্লাহর কাছে চায়। আপনারা বলেন, যেখানে আল্লাহ বলছে লা তাকুনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে যদি বুড়ো হইয়া যান, বুড়া বয়সে আল্লাহ সন্তান দেওয়ার ক্ষমতা আসেনি। আল্লাহ কয়, জাকারিয়া নবী ও জাকারিয়া নবী, সন্তান দিলাম। হযরত জাকারিয়া নবীর একজন সন্তান আগমন করলো, তার নাম হযরত ইয়াহিয়া নবী। সুবহানাল্লাহ কন। বাবা বেশি দূর না, আমি অল্প সময় শর্টকাট করে বলি। ইয়াহিয়া নবীর বয়স আট বছর। কয় বছর?
আট বছর।
উনি লক্ষ্য করে দেখে ওনার আব্বা জাকারিয়া নবী ওনার বাড়ির মধ্যে একটা ছোট্ট ইবাদতখানা বানাইয়া সেখানে কান্দে। কি করে? ইয়াহিয়া নবী ওনার আব্বার ডাক দিয়া কয়, আব্বা ও আব্বা, কান্দেন কেন, কান্দেন কেন? জাকারিয়া নবী কয়, পুত্রে ফুত, আমি কান্দি কেন শোনো, আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে হিসাব নিকাশ করার জন্য হাসর নসর করব, হাসরের ময়দানে উঠাইব। ওই হাসরের ময়দান থেকে কেউ জান্নাতে যাইব, কেউ জাহান্নামে যাইব। বাবা রে, আমি চোখের পানি পালে পালে কান্দি। আব্বা আপনি তো নবী, নবীর আর তো কোনো ভয় নাই, তবে চোখের পানি কেন? জাকারিয়া নবী কয়, সন্তান শুনে নাও, ওই হাসরের ময়দান থেকে জান্নাতের দূরত্ব যেটা বন্ধ করতে পারে, দূরত্ব যেটা কমাইতে পারে, সেটাই হলো বান্দার চোখের পানি। হাসরের ময়দান থেকে জান্নাতের রাস্তা যতটুকু, এটা দূরত্ব কমাইতে পারে, যেটার নাম, এটার নাম কি?
চোখের পানি।
আপনার তো চোখের পানি আইয়ে না, আপনি তো কান্দেন না, আপনি মুনাজাত ধরেন আল্লাহুম্মা আমিন। মটকা উড়া মুনাজাতের ভিতরে মটকা উড়ে না, এমনি মটকা উড়ে না, মুনাজাতের আল্লাহুম্মা আমিন। মুনাজাত ধরে বাদাম খা আসেনি, মুনাজাত ধরে মাথা খাইয়া, আমরা তো কান্দা আইয়ে না মুনাজাতে, চোখের পানি আসে না আপনার।
আর মুনাজাত ধরেন যে সময়, এদের সামনে লাইলাতুল মেরাজের রাত আইতেছে, আইতেছে না? মেরাজের রাতে মসজিদে ইবাদত হয়নি? যারা মসজিদে ইবাদত করে না এরা লাইলাতুল মেরাজের রাতে এরা চিন্তা করে লাইলাতুল মেরাজের রাতে আবার কিসের নামাজ, এই লাইলাতুল মেরাজের রাতে কোনো নামাজ নাই। এ ব্যাক করলে জিঙ্গে বলে নামাজটা পাইছো কোনটা কি? এ নামাজ পাইছে মেরাজের রাতে, এ রাতে নামাজ নাই বলে। মানছেরে হন দে ডাইকা পাঁচ ওয়াক্ত নামাজের লাই মসজিদে আনন্দ জানা। আরে মেরাজের রাতে সুন্নিরা নামাজ পড়ায় কেন শোনো, এ মেরাজের রাতে মানুষে মসজিদে অন্যদিন তো আসে না, মেরাজের রাতের ইবাদতের উসিলে যদি আসে, এ রাতে একটু ওয়াজ নসিহত হয়, যদি আল্লাহ এ রাতের উসিলে তার হেদায়েত করে, এ রাতে মসজিদের দরজা তালা দিয়ালা। আল্লাহ এগুন থেকে আমাদেরকে হেফাজত করুক। এ মেরাজের রাতে, শবে মেরাজের রাতে যারা মসজিদের দরজা এগুলো বন্ধ করে রাখে, এগুলার আল্লাহ হেদায়েত নসিব করুক, আমিন কোন। বলে আমরা এগুলারে ফরজ মনে করি না, মেরাজের রাতে নফল ইবাদত করি আমরা। কথা কয় না কেন? আপনার কথা কন না কেন? এজন্য মেরাজের রাতে ইবাদত করবেন, মসজিদে মিলাদ মাহফিলের আয়োজন করবেন, মুরব্বী যারা মরে গেছে এদের জন্য দোয়ার আয়োজন করবেন, অসুবিধা কি? কথা কয় না? হ্যাঁ, বলে হুজুর অসুবিধা কি, এটা দলিল দেন না, দলিল তো লাগবো। আরে ভাই সাহেব, আমার কথা লজিক বুঝেন, লজিক যদি আপনার কাছে না মিলে আপনি ইবাদত করার দরকার নাই। মানুষ তো এমনি, আমি আবারও বলি, এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এনে এশার নামাজ কয়জন হচ্ছে এটা আমি চেহারা দেখলে বুঝি না। মানুষ তো এমনি নামাজ পড়ে না, মেরাজের রাতে মসজিদে একটু মিলাদ মাহফিলের আয়োজন করলে, ওয়াজ নসিহতের আয়োজন করলে মানুষ মসজিদে যায়, জানি। আল্লাহর কুদরতে যদি এই রাত্রে কুদরত ওয়াজ শোনার পর একটা মানুষ হেদায়েত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমরা তো এই জন্য মেরাজের রাতে ইন্তজাম করি। সব এলাকার ভিতরে এগুলো হচ্ছে। অন কিছু কিছু মানুষ ঢুকি ঢুকে মেরাজের রাতে ইবাদতকে বন্ধ করে দিতেছে। আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। তবে কারোর বিরোধিতা নয় ভাই সাহেব, প্লাস এবং মাইনাস দেখেন। এ মেরাজের রাতে ইবাদত হয়, মানুষ যেহেতু ইবাদত করে না, এই রাতে একটু ইবাদত করে, আল্লাহ নিয়ে এই রাতের কান্নাকাটির উসিলায় তারা মাফ করে। তা আপনি মুনাজাত ধরেন, আপনার কান্না আইব কিভাবে? আপনি রাত্রে মেরাজের রাতে ইবাদত করতেন যান, হেড ভরি এশার নামাজের হরে খাই, এশার নামাজও হরেন না, আপনি মসজিদের ভিতরে যাই, হুজুর ওয়াজ করে, আইতে তাবারুকের হোটেল একটা লই, এরপরে বাড়ির যান। মুনাজাত আপনার কান্না আইয়ে নি, আইয়ে না তো কান্না। মেরাজের রাতে, বরাতের রাতে যে কোনো ইবাদত করার সময় খালি ফেটে যাবেন। কি ফেটে? খালি ফেটে যাবেন। তখন ফেটে খিদা থাকবো, মন নরম হইব, তখন মুনাজাত ধরবো, মার কথা কইব, বাপের কথা কইব, গুনার কথা কইব, এতে পুরানা দিনে সব গুনার কথা মনে হইব, তখন চোখের পানি top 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 করি পড়ব। ঠিক আছে নি? এজন্য ইবাদত করবেন বড়া ফেটে না, খালি ফেটে। কি ফেটে? খালি ফেটে। বলো হুজুর অনকালা ফতুয়া দি যা, হুজুর ইবাদত বড়া ফেটে, হেড বাসান ফরজ তো হুজুর। কিন্তু কোনা নাই তুই কথা কয় না, হেডে চিন্তা হুজুর ফেটের ফিকির করতে হইব তো, তুই যে পরিমাণ খাস, খাওয়ানোর হরে তো আর ইবাদত করতে মন চায় না, মন চায় একটু টানা দি ঘুমায়। কথা কন না কেন? আমার কথা যদি হাসির ছলনায় নিতেছেন, এই কথাগুলো মিলে দেখেন আপনার বাস্তবের সাথে।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। ইয়াহিয়া নবীর বয়স আট বছর। জাকারিয়া নবী কান্দে আর কয় ফুতে জন্য। ইয়াহিয়া নবীর বয়স যখন নয় বছর বয়স, কয় বছর? নয় বছর বয়সে জাকারিয়া নবী কয় আমি আমার ফুত ইয়াহিয়ারে আমি খুঁজা পাইতেছি না, না পাওয়ার কারণে আমি আমার সন্তানরে এই এলাকার দামেস্ক নামক এলাকার পাহাড়ের গুহায় গুহায় টোকাইলাম, পাই না। জঙ্গলে টোকাইলাম, পাই না। কত ঘরে ঘরে খুঁজলাম, আমার সন্তান ইয়াহিয়ারে আমি খুঁজা পাই না। ইয়াহিয়া পয়গাম্বররে যখন আমি খুঁজা পাইলাম না, আমি আমার আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার পুত্রারে আপনি এত বছর পরে দিলেন, কিন্তু একটা সন্তান তো আমি খুঁজা পাই না। মাবুদ ও দয়াল আল্লাহ, আমার একটা সন্তান দিতেন, সন্তানটা কোথায় আপনি তালাশ করে বইলা দেন। আমার আল্লাহ কইয়া গিয়া নবী কত জায়গায় সন্তান তালাশ করলা, তুমি যে ঘরে ইবাদত করো এই ঘরে একবার দেখছো নি? সুবহানাল্লাহ কর। সব জায়গায় তালাশ করছে, মানে তুমি যে ঘরে ইবাদত করে এই ঘরে তোমার পুতেরে দেখছো নি? যাইয়া দেখতেছে এই ঘরে হযরত ইয়াহিয়া নবী কান্দে। সুবহানাল্লাহ কর। জাকারিয়া নবী ওনার সন্তান ইয়াহিয়া পয়গাম্বরের একটা ডাক দিয়া কয়, পুত্রে এ ঘরে কেন কান্দ? সন্তান ইয়াহিয়া ডাক দিয়া কয়, আব্বা আপনারা কইছেন এ আল্লাহর হাসরের ময়দান থেকে জান্নাতের দূরত্ব কমানোর মাধ্যম চোখের পানি। আব্বা ও এজন্য কান্দি, আমার আল্লাহ যেন হাসরের ময়দান থেকে আমার জান্নাতের দূরত্ব কমাইয়া দেয়। ইয়াহিয়া নবীর এই কথা শুই না হযরত জাকারিয়া পয়গাম্বর মাথাটা চক্কর দিয়া মাটির ভিতরে পড়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা বাবা। মাটির মধ্যে পড়ার সাথে সাথে রে বাবারা হযরত ইয়াহিয়া পয়গাম্বর এবার ওনার আব্বার দিকে তাকাইলেন, চোখে মুখে পানি দিয়া জাকারিয়া নবীরে যখন তুললেন, তোলার পরে হযরত জাকারিয়া নবী ইয়াহিয়া নবীর দিকে ছায়া ছায়া হাসে আর কান্না করে, মুখের মধ্যে হাসি, চোখের মধ্যে পানি। হযরত ইয়াহিয়া পয়গাম্বর একটা ডাক নিয়ে কয়, আব্বা ও আপনি না বেহুশ হয়ে পড়ে গেলেন, কিন্তু আপনাকে দেখা যায় আপনি চোখ দিয়া পানি পালাইয়া কান্দেন আর মুখে দিয়া মুসকি মুসকি হাসেন, আব্বা কেন কান্দেন? হযরত জাকারিয়া নবী কয়, ও সন্তান হযরত ইয়াহিয়া নবী, আমি কেন কান্দি শুনো, আমার আল্লাহ তাআলা তুমি ইয়াহিয়ার চোখের পানি কবুল করছে। আব্বা কেমনে গো? বলে আমার আল্লাহ কইছে তুমি ইয়াহিয়া পয়গাম্বরের বয়স মাত্র নয় বছর, এই নয় বছরে আমার আল্লাহ তোমার নবুয়তের দায়িত্ব দান কইরা দিছে। ওরে ছত্রিশ বছরে কেবল কেনা কি ফুটে না, আবার ছয় মাসেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল পাই যে ষোলো আনা। কিনা আমরা যে আসতে কোন জোনায়েত ভাই চিল্লাইলে তো হেতের মুখে এটা খুব সুন্দর লাগে, আর সাথে একটু মহাব্বতে কোন ওরে ছত্রিশ বছরে কারোর কেনা কি ফুটে না, আবার ছয় মাসেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল পাই যে ষোলো আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসায় তাওহীদের মেলা, কন্যা যারে ইচ্ছা তারে দিয়া বসায় তাওহীদের মেলা, কেউ বুঝিতে পারে না রে মাবুদ মাওলার খেলা, আরে মাবুদ মাওলার খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে মাবুদ মাওলার খেলা। আরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছের তোরে, টান দিয়া নে। নয় বছর বয়সে কাঁদছে, সাউন্ড লাগছে না আল্লাহর কাছে। আল্লাহ জাকারিয়া নবীর দিয়ে খবর পাঠাইছে, তোমারে আল্লাহ তাআলা দিয়ে দিছে নবুয়তের দায়িত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নে কাছের তোরে, টান দিয়া নে কাছে। আরে জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। একটা জবানও বন্ধ নাই। আপনারা বলেন সকল ক্ষমতা দেওয়ার মালিক একজন, তিনি কে? হযরত ইয়াহিয়া পয়গম্বর ডাক দিয়া কয়, জগৎবাসী রে, আমার আল্লাহ যখন আমি ইয়াহিয়া পয়গম্বর রে ক্ষমতা দান করছে, আমি ইয়াহিয়া নবী আমার দায়িত্ব অনুযায়ী আমার যোগ্যতা অর্জন করার চেষ্টা করলাম। এ বাবা, যদি যোগ্যতা হয় না হয়, দায়িত্ব যদি বেশি হয়, ওই দায়িত্বটা অনুযায়ী যোগ্যতাটা তৈরি করে নেওয়া লাগে। দায়িত্ব যদি হয়, মনে করেন আমারে ছোট্ট একটা বাচ্চারে নিয়ে মসজিদের ভিতরে ইমামতির দায়িত্ব দিল, আপনার কি কষ্ট হইতাছে কোনো? ইমামতির দায়িত্ব দিল। আচ্ছা, এ বাচ্চা যদি তেলাওয়াত সুন্দর, কিন্তু ইমামতি করার জন্য যেভাবে চলা উচিত এ বাচ্চা জানে না চলতে, তো সে আবার চিন্তা করবো আমি তো ইমামতি করবো, তাহলে আমাকে ওইভাবেই চলতে হবে। কথা কন না কেন? মেম্বার হয় নাই, হওয়ার আগ থেকে দেখবেন গায়ের ভিতরে সুন্দর সুন্দর সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি সব লাগে ঘুরে।
ঘুরে না? তো বলে এমনি থাকা, বলে মেম্বার তো ওই নাই, অনের পরে এমনি চলতে হইব, এমনি চলমু, এটা মানুষের দেখাই। কথা কয় না, ঠিক আছে না? এমন ভাবে ইয়াহিয়া পয়গাম্বর কয় আমি আমারে প্রস্তুত বানাইতেছি, রেডি করতেছি। আপনার কি কষ্ট হইতাছে কোনো? আবার লড়াচড়া করেন না, একটু কষ্ট করে আর আর আধা ঘন্টা সময় বইবেন আপনারা। হুজুর বিরিয়ানি হোল্ড হইছে নি? ওই যে লই এনে একটু তাড়াতাড়ি আনেন হুজুর, বেশি দেরি করাইেন না, মানুষ ওয়াজ বেশি শুনছে, বেশি ওয়াজ হইনা কোনো লাভ নাই হুদা হুদি। হযরত ইয়াহিয়া পয়গাম্বর উনি ওনারে উপযুক্ত বানাইতেছে। ইয়াহিয়া পয়গাম্বর যখন ওনারে উপযুক্ত বানাইতেছে তখন ওনার বাড়ি হইল দামেস্ক। কোথায়? আস্তে কথা কয়, কোন জায়গায়? এরে এ ওয়াজে আপনারা পক্ষে যাব, আপনারা একটু পরে দেখবেন কি খুশি হইবেন আপনারা। অনেকের বউ আছে না, কথা শুনে না, এ ওয়াজ দেয় না ইয়া ফরবক্ষ। যারার বউ কথা শোনে না, যারার বউ আপনারা গেঙ্গরি দিয়ে লইয়া পরে ঘরে ওয়াজ আজকে হেনে করবো। আর মা বোন যারা শুনতাছেন আপনারা মনোযোগ দিয়ে হইনেন, আপনারা জামাই যদি বেটা যদি এনে থাহে মোটামুটি আজকে বেটা বুঝা যাইবো। আর যদি রাস্তাঘাটে থাকে তাড়াতাড়ি ফোন দিয়া তুমি কই আছো শামীম রেজা, তোমার বুঝাইতেছে, তাড়াতাড়ি মাহফিলে যাও, খবর দিয়ে হারাম তাড়াতাড়ি। ওয়াজ আজকে হেনে করবো, অসুবিধা হইব আপনারা, কারণ সংসারটার ভিতরে যে একটা অবস্থা চলতেছে, বেরিয়েছি জামাইয়ের কথা শোনে না, বেফরতা ভাবে দাইগা হাজীগঞ্জের বাজারে ছটফটি ফুচকা খাইতো, ব্রিজের উপরে দাইগা জানিও এ কথা কোন জানে।